বৃষ্টির মধ্যে বাইরে গিয়ে ভিজে গেলাম আর আমাকে হাজবেন্ড মজার মজার খাবার খাওয়ালো। এছাড়াও আরো অনেক কিছু শেয়ার করবো আজকের ব্লগে, আশা করি সবাই সাথে থাকবেন।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to back my channel A O A lifestyle. তো এই যে দেখছেন আমার ছেলে কিভাবে করে থালা বাসন মাজতেছে। ও বাচ্চা মানুষ, ও কিন্তু কখনোই এই কাজ করেনি, কিন্তু আমি যেহেতু অসুস্থ, ডাক্তার আমার হাতের ইনফেকশনের জন্য বলে দিয়েছে পানি একদমই ধরা যাবে না। তো বাবা যখন থাকে সে ধোয়, যেহেতু বাবা নাই তাই আমি দেখি হুট করে ওই নাকি এগুলো এসে এসে ধুচ্ছে। তো আমি ওকে বলছিলাম যে তুমি রেখে দাও আমি ধুবো, বলতেছে না আম্মু আমি ধুতে পারবো, আমি এখন বড় হয়ে গেছি, তুমি অসুস্থ, তুমি রেস্ট করো। আসলে কি বলবো বাচ্চার প্রতি, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই। আহ বাচ্চারা আসলে বাবা মার প্রতি যদি এরকম কেয়ার হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, খুশিতে মনটা ভরে যায়। তো যাই হোক, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এই তো দেখেন আমার হাজবেন্ড বৃষ্টির মধ্যে বাড়ি গিয়েছিল, কিছু বাজার দরকার ছিল, যেহেতু আমি অসুস্থ তাই আর বাইরে যাইনি, আর ইনফেকশনের জন্য গায়ে একটু জ্বরও ছিল। তো এই তো বাইরে থেকে যা যা দরকার ছিল সবকিছু আমার হাজবেন্ড এখানে নিয়ে এসেছে, আর আমও নিয়ে এসেছে। যেহেতু আমের সিজন এখন, আম তো একটু খাওয়া পড়বেই, তো বাজারে গেলে আমটা আসলে মিস করি না, যতটুকু পারি ও বাবা বা আমি যেই হোক আমরা অল্প অল্প আনি। আর এই তো দেখেন আহ এখানে মুরগিটা কেটে দিচ্ছে। আহ ও আমার যে কাজ করে ও আসলে খুব ভালো, আমার যেহেতু বয়সে ছোট আমাকে আপা আপা বলে, মেয়েটা খুবই ভালো। তো যেহেতু আমি অসুস্থ এই জন্য বাজার থেকে যে মাছ আর মাংস আনা হয়েছে মুরগি, ওগুলো সব সুন্দর করে কেটে দিচ্ছে। আর এইদিকে যে কাঁঠালটা নিয়ে এসেছিল, এই কাঁঠালটা কিন্তু খুবই মজার ছিল। কাঁঠালটা একদম নরম না শক্ত না, একটু চাওলা টাইপের ছিল, শক্ত শক্ত কাঁঠাল, যেটা আমরা এটাকে চাওলা কাঁঠালই বলি, আপনারা কি বলেন তা তো আমি জানি না। তবে ছোট হলেও কাঁঠালটা কিন্তু অনেক মজার ছিল, অনেক মিষ্টি ছিল। কাঁঠাল ভাঙতেছে আর এদিকে বাইরে ঝুম বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে। আর বৃষ্টির মধ্যে কাঁঠাল খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? আর গরমের মধ্যে কাঁঠাল খেলে কিন্তু খুব কষ্ট লাগে, বেশি গরম লাগে। তো যাই হোক, যেহেতু বাইরে খুব সুন্দর বৃষ্টি পড়ছে, কাঁঠালটা ভেঙে আমি দিয়ে দিলাম। তো এখানে বাপ ছেলে মিলে মজা করে খাচ্ছে। আমার হাজবেন্ড বলতেছে কাঁঠালটা খুবই মিষ্টি, খুবই মজার। আর এমনি তো আমার হাজবেন্ড চাওলা কাঁঠালটা পছন্দ করে। তো এই তো এই দুপুরে এগুলো করে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে আমরা সন্ধ্যার দিকে একটু বাইরে বের হয়েছি। মনে করেছি যে বৃষ্টি আর হবে না, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো কি আর করার, যেহেতু বিশেষ প্রয়োজন ছিল তাই বাইরে গিয়েছিলাম। তো আমার হাজবেন্ড বলতেছিল কিছু একটা খাও, তো আমি আসলে কি খাবো, আর যেহেতু একটু জ্বর জ্বর মুখটা, আমি রাজকচুরিটা খেতে অনেক পছন্দ করি, বাট আমি যে দোকান থেকে খাই ওই দোকানটা আজকে বন্ধ ছিল। তো কি করবো, পাশে আরেকটা দোকান ছিল সেখান থেকে নিয়েছি। তো এই তো আমি এখানে ওনাকে বলছিলাম।
ভিতরে কি বাদাম দেন? না, আমি তো বাদাম খাই না, অ্যালার্জি আছে আমার বাদামে। হ্যাঁ, কিশমিশ সবই দিবেন, ঝাল দিবেন একদমই কম।
তো এই তো আমি তাকে অর্ডার দিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম যে কিভাবে আমার ইয়াটা মেক করবে। আসলে পরিচিত দোকান থেকে খেলে কিছু বলতে হয় না, ও আমাকে চিনে, আমি গেলে আমাকে ওইভাবে করেই তৈরি করে দেয়। তো যেহেতু ওর দোকানটা আনফরচুনেটলি আজকে বন্ধ ছিল, তো আমি কি করব, এখান থেকে খাচ্ছিলাম। তো এই তো আমার হাজবেন্ড আবার এখানে দেখছিল কিভাবে এটা তৈরি করে। তো এই তো অলরেডি রেডি হয়ে গেছে। তো আমার হাজবেন্ড বলতেছে তুমি খেয়ে একটা সুন্দর রিভিউ দাও যে এটা আসলে কেমন।
Please kindly share your first bite reaction.
আচ্ছা, সামনে আমাকে ক্লোজ করো। এর উপর স্প্রিঙ্কেল দিছে কেন? স্প্রিঙ্কেল দিলে তো মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগবে। আচ্ছা, খেয়ে দেখি। হ্যাঁ,
কেমন হয়েছে?
ভালো, বাট ফুচকাটা আমার মনে হলো যে আরেকটু ফ্রেশ হওয়া দরকার ছিল।
মানে crispy? You mean to say that crispy?
মোটামুটি মোটামুটি। এটা ভিতরটা দেখো।
ভালো হয়েছে।
তো এই তো এখান থেকে আমরা রাজকচুরিটা খেয়ে নিলাম। আর আসলে আমার কাছে অ্যাভারেজ লেগেছে রাজকচুরিটা। যাই হোক, তো আসার সময় যেহেতু আমার ছেলেকে সাথে আজকে আনিনি, তো ওর জন্য আমি একটা জার কেক নিয়ে নিলাম। ও চকলেট কেক খুব পছন্দ করে। আর এখানে আপুটা বৃষ্টির মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কেক বিক্রি করছিল, তো ভাবলাম আমার ছেলের জন্য একটা জার কেক নিয়ে যাই। তো এই তো এখান থেকে কেক টেক নিয়ে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।